নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আজকের উপস্থাপনা শুটকি মাছের তরকারি। শুটকি মাছ আমি সেদ্ধ বসিয়েছি। শুটকি মাছ সেদ্ধ হয়ে গেলে পরে নামিয়ে এর মাথা আর আঁশগুলো বাদ দিয়ে দেব। হ্যাঁ, এবার মাছগুলো টুকরো করে নিচ্ছি, ছোট ছোট টুকরো করে নিচ্ছি মাছগুলোকে। এবার সমস্ত সবজি নিয়েছি, এই মূলো, শিম, আলু, বেগুন, কুমড়ো, সমস্ত সবজি কেটে নিচ্ছি, নুন, সর্ষের তেল। এবার কড়া বসিয়েছি, সর্ষের তেল ঢেলে দিলাম। এবার মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে নিয়ে রসুনের সাথে মাছগুলো মিক্সিতে পেস্ট করে নেব। মাছগুলো ভালো করে ভেজে নিলাম, মাছগুলো যাতে কাঁচা না থাকে। ভালো করে ভেজে নিলে পেস্ট হবে ভালো। মাছ ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার সবজিগুলো তেলে ছেড়ে দিচ্ছি। শুটকি মাছ হয়তো অনেকে খান না, কিন্তু যেভাবে আমি রান্না দেখাচ্ছি আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন, দুর্দান্ত খেতে লাগে। এক থালা ভাত আপনিই উঠে আসে। আপনারা করে দেখবেন বাড়িতে। সব সবজি দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিলাম। সবজিগুলো ভালো করে কষাতে হবে। নুন দিলাম।
এবার মিক্সিতে এগুলো বাটবো, রসুন আর ভাজা মাছগুলো মিক্সিতে পেস্ট করে নিয়ে দেবো এতে। লঙ্কার গুঁড়ো দিচ্ছি। তরকারিটায় লঙ্কাটা একটু বেশিই দিতে হয়, কারণ শুটকি মাছ একটু ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগে না, তাই লঙ্কার গুঁড়োটা একটু বেশি পরিমাণেই দিলাম। শুটকি মাছ আর রসুন পেস্ট করা সবজির মধ্যে ঢেলে দিলাম। শুটকি মাছগুলো মুখে যাতে না পড়ে সেই জন্য পেস্ট করে দিলাম। যারা খেতে ভালোবাসে, মুখে পড়লে ভালো লাগে, তারা গোটা গোটাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এখানে পেস্ট করেই দিয়েছি। এবার কষাচ্ছি ভালো করে সবজিটা, যাতে সমস্ত মিশে যায়। এবার ঢেকে দিলাম। ঢাকনা খুলে নাড়তে লাগলাম। সবজিটা হয়ে গেছে, খানিকক্ষণ নেড়ে নামিয়ে নেব। শুটকি মাছের তরকারি আমার রান্না প্রস্তুত। এবার সার্ভ করব। নামিয়ে নিচ্ছি।
আপনারা অবশ্যই দেখলেন, বাড়িতে করে ঠিক এইভাবে রান্না করে খাবেন, খেয়ে দেখবেন দুর্দান্ত খেতে লাগে। আপনাদের কাছে যদি আমার রান্না ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্ট দেবেন। ধন্যবাদ।